এক গ্রামে ছিল আব্দুল্লাহ নামে এক গরিব কৃষক। জমিতে হাল চালাতো, ঘাম ঝরাইলে ও আল্লাহর কাছে দোয়া করত, ইয়া আল্লাহ, তুমি আমাকে হালাল রিজিক দাও, আমার পরিবারের হেফাজত করো। একবার হলো প্রবল খরা, ক্ষেত শুকিয়ে গেল, আশেপাশের গ্রামগুলিতেও খাদ্যের ঘাটতি শুরু হলো। আব্দুল্লাহর ঘরে খাবার নেই, স্ত্রী ও ছোট ছেলে অনাহারে দিন কাটাচ্ছে। একদিন আব্দুল্লাহ বাইরে গেল খাবার বা ঋণ চাইতে, কিন্তু সবাই বলল তাদেরও ঘরে খাবার নেই। নিরাশ আব্দুল্লাহ ঘরে ফিরে এলো। রাতে ঘরের আলো নেই, সবাই ঘুমিয়ে গেল, কিন্তু আব্দুল্লাহ ঘুমোতে পারল না। সে অজু করল, দুরাকাত নফল নামাজ পড়ল, তারপর আল্লাহর কাছে কান্না জড়িত হয়ে বলল, ইয়া আল্লাহ, তুমি সর্বশ্রেষ্ঠ রিজিক দাতা আর রাজ্জাক, আমার পরিবারের দুর্দশা দূর করো। পরের দিন সকালে ঘরের বাইরে একটা ঝুড়িতে অনেক খাবার রেখে গেছে অপরিচিত কেউ। ঘরোয়া মধু, ঘিতে মাখা রুটি ও কলা, ঠিক পরিবারের অনাহার মেটানোর জন্য, যা চাইলে আল্লাহ দিতে পারবেন। আব্দুল্লাহ আলহামদুলিল্লাহ বলল এবং আল্লাহর রহমতে সবাই পেট পুড়ে খেল। সময় গেল, আব্দুল্লাহ আবার স্বাবলম্বী হল, নতুন করে চাষ শুরু করল ও ভালো ফসল ঘরে তুলল। সে আল্লাহর রহমতে অনেক গরিব এবং অনাহারিতে থাকা পরিবারের সাথে খাবার ও অর্থ ভাগ করল, ঠিক যেমন আল্লাহ ওকে করেছিলেন।